খুব সম্ভবত যাত্রাবাড়ি এলাকায় বা কোনো একটা এলাকায় একটা ছেলে আহত হয়ে আছে, ওকে সরিয়ে নেওয়ার জন্য আরেকটা ছেলে টানছে। ওই সময় সাদা পোশাকের একজন পুলিশ এসে, খুব সম্ভব ডিবির, এসে গুলি করে দিচ্ছে ওই আহত ছেলেটাকে, বেশ কয়েকটা শুট করলো, এটা তো ভিডিও দেখাই যাচ্ছে। তো এরকম ধরেন নানা ধরনের তথ্যে এখন সয়লাব।
হুম।
Sheikh Hasina সহ সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন, মানে এই আমলা টামলা যারা আছেন, এই গোটা প্রক্রিয়ায় যারা সরাসরি গণহত্যার সঙ্গে জড়িত, এদের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা করার জন্য উদ্যোগ নিয়েছেন। তারা এই মামলা করার জন্য যে প্রমাণাদি সংগ্রহ শুরু করছেন, একটা ওয়েবসাইট খোলা হয়েছে sendhasinatoicc.org। আপনারা এখানে ইনফরমেশন দিতে পারেন। আপনারা যদি $1, €1, 1 রিয়াল, 1 পাউন্ড না পাঠান, এক মাস যদি বন্ধ রাখেন, দেখবেন যে আমরা প্রায় 2 থেকে 3 বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠাই। আপনি যদি এক মাস আমরা রেমিটেন্স না দেই, 3 থেকে 2 বিলিয়ন ডলার না দেই, সরকারের রিজার্ভ সংকট আছে, সরকার বাধ্য হবে তার অবস্থান পরিবর্তন করতে। এবং খালি হাতে নিরস্ত্র মানুষ, পুলিশ, র্যাব, বিজিবি, শেষ মুহূর্তে এসে আর্মি যুক্ত হয়েছে, এদের সঙ্গে 7 দিন লড়াই করে এখনো যে তারা লড়াইয়ের ময়দানে টিকে আছেন, এটাই সবচেয়ে বড় কথা এবং আমরা তাদেরকে স্যালিউট দিই। আর আন্দোলন কিন্তু দুইভাবে করা যায়, একটা হচ্ছে যে অ্যাক্টিভলি পার্টিসিপেট করে, আরেকটা হলো যে আপনি প্যাসিভ বা দূর থেকে বিভিন্নভাবে পার্টিসিপেট করতে পারেন। বাইরের দেশে যারা আছেন আমি তাদেরকে বলবো, প্রথম কথা হচ্ছে যে আপনারা দয়া করে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন। এই সরকারকে যদি ঘায়েল করতে হয়, এই সরকারের আয়ের আমাদের উৎস দুটা, একটা হচ্ছে গার্মেন্টস সেক্টর আর একটা হচ্ছে যে আমাদের বিদেশি রেমিটেন্স। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা মানে আমি কি করবো আর কি, আমি আমার কৌশলটা বলছি, এখানে সবচেয়ে ভালো হবে রেমিটেন্স পাঠানো অন্তত এক মাস। আপনারা বলেন যে এক মাস আমরা এক টাকাও দেশে পাঠাবো না। আপনি যদি রেমিটেন্স না পাঠান কি হতে পারে? তাহলে আপনার পরিবার সংকটে পড়তে পারে। ধরেন আপনার পরিবার ভাড়া বাসায় থাকে, ভাড়া দিতে পারবেন না, খাবার কিনে খেতে পারবেন না, এই এরকম একটা সংকট তৈরি হতে পারে। তাহলে এটা আপনি সামাল দিবেন কিভাবে? আপনাদের পক্ষ থেকে বাড়িওয়ালাদের অনুরোধ করেন যে এটা বাংলাদেশে এখন একটা যুদ্ধ অবস্থা, জরুরি অবস্থা, আমরা এক মাস ভাড়া দিতে পারবো না, কিন্তু আপনার ভাড়ার পয়সা এক মাস পরে আসবে, আমরা 2 মাসের ভাড়া একসঙ্গে দিয়ে দিব বা 3 মাসের ভাড়া একসঙ্গে দিয়ে দিব।
আপনার পরিবারের যে খাদ্য কিনতে হবে, আপনি স্থানীয় দোকানে গিয়ে বলেন আমাকে এক মাসের খাবার দেন, আমরা ভাগযোগ করে খাই। যুদ্ধের ময়দানে তো অনেক সময় কম খেয়ে থাকতে হয়, কম পরে থাকতে হয়। আপনি ওদেরকে বলেন যে আমরা এক মাস পরে দিয়ে দিব। ব্যয় সংকোচন করেন, করে বৃহৎ অর্জনের জন্য আমাদের ছোট ছোট কিছু স্যাক্রিফাইস করতে হবে। কৌশলটা প্রথমত হচ্ছে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে ওইগুলাতে গিয়ে আমরা সংঘবদ্ধ হয়ে আমরা সম্মিলিতভাবে এদেরকে জানানো। তবে আমি আপনাদেরকে একটা তথ্য দিতে পারি এই মুহূর্তে, প্রবাসী বাংলাদেশিদের যে সিভিল সোসাইটি আছে ইনারা কিন্তু ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। আমি যতটুকু ওনাদের সঙ্গে কথা বলে দেখেছি, ওনারা Sheikh Hasina পাশাপাশি আরেকটা কথা, আমরা অনেকে এখানে বলেছেন, আমিও দেখেছি এখানে যে আমাদের জাতিসংঘের ভেহিকেল ব্যবহার করে বিক্ষোভ দমনে ব্যবহার করা হয়েছে, পুলিশ বা বিজেপি বা বিজিবি বা আর্মি কেউ একজন ব্যবহার,
আর্মি বলেছে যে আর্মি জাতিসংঘ অনেকবার কমেন্ট করেছেন ওই আমাদের ওই দর্শক ইয়ে অতিথি দর্শক।
হ্যাঁ আর্মি ব্যবহার করেছে। এটা নিয়েও কাজ হচ্ছে। একদল বাংলাদেশি প্রবাসী স্কলার এবং লয়ার জাতিসংঘের সঙ্গে হয়তো বা যোগাযোগ করবেন, কথা বলবেন এবং প্রমাণাদি জমা দিবেন। আমরা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর আচরণে খুব মর্মাহত হয়েছি। আমাদের ধারণা ছিল যে আমাদের এই দেশপ্রেমিক সেনাবাহিনী জনগণের পক্ষে থাকবে, আমরা সেটাই আশা করেছিলাম। কিন্তু আমরা বিস্ময়করভাবে দেখেছি যে সেনাবাহিনী রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং পুলিশ আর বিজেপি আর ছাত্রলীগ মানুষ মারছে, তারা বাধা দেয়নি, জনগণকে রক্ষা করতে আসেনি। এবং আমরা এও শুনেছি যে কম্বিং অপারেশনের নামে ঢাকায় বিভিন্ন বাড়িতে গিয়ে গোয়েন্দা সংস্থার লোকজন এবং পুলিশের লোকজন বাড়ির ভিতরে গিয়ে তছনছ করেছে, ধরে এনেছে, নির্যাতন করেছে, নারীদের সঙ্গে অশোভন আচরণ করেছে এবং এই সেনাবাহিনী সেটা বাইরে দাঁড়িয়ে পাহারা দিয়েছে। ঠিক আছে, আপনি বাংলাদেশের এই ভূখণ্ডের ভিতরে এই মুহূর্তে অত্যন্ত ক্ষমতাশালী, কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীকে তো শান্তিরক্ষা মিশনে যেতে হবে। এবং এই প্রবাসী বাংলাদেশিরা যদি না চায়, প্রায় 1.5 কোটি প্রবাসী বাংলাদেশি আছে বাইরে, এবং এরা হয়তোবা এতদিন রাজনীতিতে খুব একটা সক্রিয় ছিল না, দেশ নিয়ে খুব একটা ওই অর্থে অ্যাক্টিভ ছিলেন না, কিন্তু এই 1.5 কোটি বাংলাদেশির মধ্যে অনেকেই কিন্তু আছেন প্রভাবশালী। ধরেন বিভিন্ন দিক দিয়ে আমি মনে করি, আমি এটা খোঁজখবর নিয়েছি, কথা বলেছি ওনাদের সঙ্গে, এই 1.5 কোটি বাংলাদেশির একটা অংশ, বড় একটা অংশ প্রভাবশালী, এবং ওনারা যদি চান যে বাংলাদেশের সেনাবাহিনী জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যাবে না, বন্ধ করে দিবে, আমার মনে হয় সেটা অসম্ভব কিছু না। আমি মনে করি আমাদের অনুষ্ঠান যারা দেখছেন, দেশের বিদেশের বাইরে সেনা সদস্য বা সেনাবাহিনীর যারা লোকজন আছেন কর্মরত বা রিটায়ার্ড, আমার মনে হয় যে আপনারা বিষয়টা আরেকবার বিবেচনা করে দেখতে পারেন যে আপনারা কি দেশের জনগণের পক্ষে থাকবেন নাকি ফ্যাসিস্ট সরকারের পক্ষে থাকবেন।
আমরা পৃথিবীর ইতিহাসে এইরকম অনেক স্বৈরাচারের পতন দেখেছি, অনেক স্বৈরাচারের পরিবর্তন দেখেছি।
জি।
এটা আমার মনে হয় যে যার যার জায়গা থেকে বিষয়টা আমরা যারা এই ধরনের প্রোগ্রামে এসে কথা বলি বা ধরেন আমরা লেখালেখি করি, এটা আসলে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে আমরা করি না। আমরা এই জিনিসটা আমাদের পরিষ্কার করা উচিত। আমি বা জিল্লুর ভাই বা আমরা যারা কথা বলি, লেখালেখি করি, আমাদের এই কথা বলাটা বা লেখালেখি করাটা কিন্তু স্বৈরাচারের বিরুদ্ধে, সুনির্দিষ্ট কোনো দলের বিরুদ্ধে না। আজকে আওয়ামী লীগ ক্ষমতায় এসে ফ্যাসিস্ট সরকারে পরিণত হয়েছে বলে আমরা কিন্তু বলছি। আজকে যদি আওয়ামী লীগের জায়গায় অন্য কোনো দল এসে ফ্যাসিস্ট সরকারে পরিণত হতো, আমরা একই কাজ করতাম, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। তো আমরা আশা করি যে বাংলাদেশের যারা যারা জড়িত আছেন গণহত্যার সঙ্গে, এই যে বিশেষ বাহিনীগুলা, সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ, আমার মনে হয় আপনাদের আরেকবার একটু ভাবনা চিন্তা করা উচিত, বিবেচনা করা উচিত। আপনারা তো সম্প্রতি বিশাল প্রভাবশালী ক্ষমতাধর পুলিশের সাবেক আইজিপি এবং র্যাবের মহাপরিচালক বেনজির সাহেবের পরিণতি দেখেছেন। সে তো যেই সরকারের জন্য এত কিছু করেছে, এত হত্যা বা গুমের সঙ্গে সে নিজেও জড়িত ছিল আমি ধারণা করি। উনি নিজে এখন পালিয়ে আছেন, উনি কোথায় আছেন আমরা কেউ জানি না। এত প্রভাবশালী একটা লোক, যেই সরকারের জন্য এত পরিশ্রম করলেন, শ্রম দিলেন, অপরাধে যুক্ত হলেন, সেই সরকারের আমলেই তাকে পালিয়ে থাকতে হয়। তো আপনাদের ঘটনা দেখার জন্য খুব বেশি দূরে যেতে হবে না। আর আমি শেষ একটা কথা বলবো, আরেকজন প্রশ্ন করেছিলেন যে মধ্যপ্রাচ্যে এবং সৌদি আরবে যারা আছেন এরা বিক্ষোভ প্রদর্শন করতে গিয়ে আটক হয়েছেন, জেলে আছেন। এই বিষয়টা বাংলাদেশের যারা প্রবাসী সিভিল সোসাইটির নজরে এসেছে এবং তারা ইতিমধ্যেই মানবাধিকার যে সংস্থাগুলো আছে, হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলোর সঙ্গে কথা বলার চিন্তা ভাবনা করেছেন বা করছেন যে কিভাবে হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলোর সঙ্গে যোগাযোগ করে সৌদি আরব বা আরব আমিরাতের রাষ্ট্রের সঙ্গে যোগাযোগ করে এটার একটা সমাধান করা যায় কিনা। কারণ এটা তো আসলে এই বিক্ষোভটা তো ওই সৌদি আরব বা আমিরাতের সরকারের বিরুদ্ধে না বা শাসকের বিরুদ্ধে না, এবং আমরা জানি এই দেশগুলো গণতান্ত্রিক না, রাজতন্ত্র আছে, সেখানে মিছিল মিটিংয়ের সমাবেশের অনুমতি নেই। তারপরেও যেহেতু তারা করে ফেলেছে, হয়তো বা অনুমতি নিয়ে বা না নিয়েই করে ফেলেছে, সো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে কোনো একটা কিছু করা যায় কিনা সেই বিষয়টা প্রবাসী বাংলাদেশিদের যে একটা সিভিল সোসাইটি আছে ওনারা চিন্তাভাবনা করছেন। আমি কথা বলেছি, আমি একটু খোঁজখবর করেছিলাম, ওনারা বললেন যে আমরা এটা নিয়ে চিন্তাভাবনা করছি, এবং ওনারা বললো যে আমরা দেখছি কি করা যায়। আর পাশাপাশি আমি যেটা বলবো, আমার শেষ কথা, মধ্যপ্রাচ্যের যারা আছেন এইখানে যারা আছেন, শুধু শুধু এরকম সভা সমাবেশ না করে, বিপদে সভা সমাবেশ করে বিপদে না পড়ে আপনারা কিন্তু ওই যে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেন। আপনারা মিছিল মিটিং করে ওইখানে ওই দেশের আইন ভঙ্গ করা বা জেলে যাওয়ার চাইতে আপনি হয়তো বা ৫,০০০ মানুষ নিয়ে আপনি দুবাই বা রিয়াদে সভা সমাবেশ করতে পারবেন। ওই ৫,০০০ মানুষ নিয়ে সভা সমাবেশ করার চাইতে আপনি যদি ৩,০০০ মানুষ বা ২,৫০০ মানুষ রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয় অর্ধেকও, সেটা অনেক কার্যকর হবে বলে আমি মনে করি। তাই আমি বলবো মধ্যপ্রাচ্যে যারা আছেন আইন ভঙ্গ না করে নিজেকে রক্ষা করে আপনারা এই রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়ে আপনারা কিন্তু এই যে আমাদের যে দ্বিতীয় পর্যায়ের দেশকে নতুন।